হ্যালো আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমার একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই ও তোমাদের ভালোবাসা নিয়ে আমার ছোট্ট মিনি ব্লগটা শুরু করলাম। দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, উঠে সব বাসি কাজকর্ম ছেড়ে তরকারি কাটতে বসে পড়েছি। আর জানো তো, আমাদের রুমটা যেখানে, মানে একদম হসপিটালের সামনে আর রোডের সাথে। তাই কি হয় বলো তো, সকাল সকাল রাস্তার মধ্যে মানে অনেক জাম লেগে থাকে, মেডিকেলের লোক, হসপিটালের লোক, এমন একটা জায়গায় আমরা আছি না, কি বলবো আর। তো সকালবেলা সবাই যার যার মতো সবাই কাজে এসে পড়ে। আর যে নিচে আমরা যে ঘরটাতে থাকি বিল্ডিংটাতে, সেই তিনতলায় নিচে নিচে দুতলা হচ্ছে ল্যাবরেটরি, ল্যাবরেটরি থাকে আর কি। সকাল সকাল খুলে দেয়, কারণ সবাই রক্ত পরীক্ষা করার জন্য আসে, কেউ কেউ মেডিকেলে আসে ওষুধ নেওয়ার জন্য। তো কি বলবো আর, মানে খুব মানে কেমন কেমন শুরু হয়ে যায়। তো হয়ে গেল সব। তারপর আমি রান্না করতে বসে পড়েছি। রান্না আমার হয়ে গেছে, তোমাদের অত কিছু দেখাইনি। রান্না করেছি আজকে হচ্ছে ভাত, চিপস ভাজা, পটল আলুর তরকারি হচ্ছে, ছোলা দিয়ে করছি একটা তরকারি। যেহেতু আজকে বাজার এখনও নিয়ে আসে নাই, তো যেগুলো ঘরে ছিল আমি ওগুলোই রান্না করে নিয়েছি। আর ভাতের মার বের করার সময় কি হয়েছে জানো তো, অনেকগুলো ভাত পড়ে গেছে। এখন ভাতগুলো কী করব? তো আমাদের ঘরের পিছনটাতে জায়গা একটা আছে, ফাঁকা জায়গা হসপিটালের সাথে, ওইখানে গিয়ে আমি মানে যত সব নোংরা টোংরা সব কিছু ফেলি আর কি, যাই হোক। তো আমি ওখানে গিয়ে ফেলে দিয়ে চলে আসলাম, কারণ তাছাড়া তো জায়গা নেই, ওই জায়গাটাই ফাঁকা জায়গা, তাই ওইখানেই ফেললাম। তো সব কাজকর্ম করে নিয়ে খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে আমি চলে আসলাম ছাদে। প্রতিদিনকার মতন আমার ছাদ প্রতিদিনে আসতে হয়, জামা কাপড় মেলি, তারপরে বিকালবেলা করে চুল চিরুনি করি, কারণ সকাল থেকে আমার সময় হয়ে ওঠে না। তাই আমি বিকালবেলা আসি একটু চুল চিরুনি করার জন্য, জামা কাপড় নিয়ে যাওয়ার জন্য। আর ঘরের মধ্যে জানো তো, চুল চিরুনি করলে না ঘরের মধ্যে অনেক চুল পড়ে, আর এখানে ওখানে চুল ছড়ে ছড়ে থাকে, খাওয়ার সময় ওই চুলগুলো ভাতের মধ্যে পড়ে, সেটা আমার একদমই ভালো লাগে না। তো আমি প্রতিদিন কী করি, ছাদে চলে আসি, যেহেতু জামা কাপড় তো নিতে আসতে লাগে, তো সাথে চিরুনিটা নিয়ে আসি চুল চিরুনি করার জন্য। হ্যাঁ, আর কয়েকদিন থেকে ভাবতেছি আম মাখা খাবো, আম মাখা খাবো। আমার বর আম নিয়ে আসছিলো, মানে আমার মাখা খাওয়া হয়নি, তো ভাবলাম আজকে একটু আম মাখা খাই। আর একা একা কিন্তু কোনো কিছুই খেতে ভালো লাগে না, কিন্তু কী করবো উপায় নাই, আমি যেহেতু এখানে একাই থাকি তার জন্য আম নিয়ে আসলাম। আর আমের সাথে গুড় নিয়ে আসছি, লঙ্কা, চিনি, লবণ, তেল একটু সব কিছু দিয়ে একটু টেস্ট করে মাখবো। তো তোমাদের এই আম মাখাটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও।